নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। এই শীতের মরশুমে বিভিন্ন রকমের শাকসবজি পাওয়া যায়। আজকে আপনাদের রান্না করে দেখাবো ছোলার শাক। শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কেটে নিয়েছি আলু, বেগুন আর কিছু রসুন কুচি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম রসুন কুচি। এরপরে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুগুলো কিছুক্ষণের জন্য ভেজে নেব। এরপরে দিয়ে দেব কেটে রাখা বেগুন। এরপরে দিয়ে দেবো হাফ চামচ মতো লবণ আর হাফ চামচ মতো হলুদ। এবার ভালোভাবে এটা লো ফ্লেমে ভেজে নেব। আলু বেগুন ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা শাক দিয়ে দেবো। এবার এটা কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নেব। এমনিতেই শাকসবজি খাওয়া আমাদের শরীরের পক্ষে খুব উপকারী। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দিলাম। মাঝে মাঝে ঢাকনা তুলে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে একদম শাক লেগে না যায়, পুড়ে না যায়। আবার একটুখানি ঢাকনা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে দেখলাম একদম শাক রেডি। শাক একদম সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। আমার একদম রেডি ছোলার শাক। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন।